হ্যালো বন্ধুরা, মাদক অধিদপ্তর নিয়ন্ত্রণে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। যারা ডিএনসি মানে মাদক অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, দীর্ঘদিন যাবৎ অনেক ভাই বলছে মাই মাদক অধিদপ্তরে নিয়োগ আসবে কবে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। ডিএনসি মানে বাংলাদেশ মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, পাওয়ারফুল চাকরি একটা। এখানে কিন্তু একচল্লিশ জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু যেই পদে লোক নেওয়া হবে সেটা হচ্ছে senior staff nurse, nurse staff nurse এগারোতম গ্রেডের। ভাই, যারা নার্সিং পড়েছেন, যারা নার্সিংকে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আজকের এই সার্কুলারটা। যারা আপনারা কোনো বিশ্ববিদ্যালয় হতে নার্সিং স্নাতক বিষয় ডিগ্রি বা অনার্স পাস রয়েছেন, যারা ডিপ্লোমা ইন নার্স রয়েছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের নার্সিং মিডিয়া কম্পিউটার কর্তৃপক্ষ বিধান, এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এখানে কিন্তু বেতন স্কেল হচ্ছে আপনার এগারোতম গ্রেডের বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এখানে কিন্তু বেসিক স্যালারি দেওয়া হবে। যারা যারা আবেদন করতে চান W W DNC Teletalk B D ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদন করতে পারেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে আবেদন করতে হলে চব্বিশ মে সকাল দশটা থেকে আপনার আবেদন চলবে ছাব্বিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনার আবেদন করতে পারবেন। অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।